বন্ধুরা আজকে কিন্তু সাত দিনের জন্য বিশাল বড় অফার থাকবে এই মুহূর্তে আমি অবস্থান করছি আলিপ মোটরসে আর আমার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন হাসিফ ভাই কানেক্টেড আছে আর প্রচুর পরিমাণ স্কুটার ভেরিয়েন্ট আছে এরপরে স্পোর্টস সেগমেন্ট আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তো ভাইয়া আসলে সাত দিনের জন্য আপনারা তো বিশাল বড় একটা অফার দিয়েছেন এটা যদি আমার বিয়দের সাথে একটু শেয়ার করেন অবশ্যই আলিফ ভাই আজকে তো যেহেতু অফার দিয়েছি অবশ্যই শেয়ার করব যারা এই সেভেন ডেসের মধ্যে আসবেন আশা করি একটা বিগেস্ট ডিসকাউন্ট আমাদের কাছ পেয়ে যাবে আচ্ছা মানে ডিসকাউন্ট থাকবে সেটা প্রত্যেকটা বাইকেই থাকবে প্রত্যেকটা বাইকেই থাকবে আচ্ছা তো শুরুতে আজকে কোন বাইকটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই যেহেতু আমরা এখন হচ্ছে স্কুটি কম্পার্টমেন্টে রয়েছে তো আমরা আসলে স্কুটি কম্পার্টমেন্টের স্কুটি নিয়ে একটু কথা বলি আপনি যদি প্রিমিয়াম সেগমেন্টের কিছু দেখেন তো সেক্ষেত্রে আপনি অ্যারোস দিতে পারেন এডিবি দেখতে পারেন আচ্ছা যার যেমন চাহিদা হয় আর কি আচ্ছা এডিবি রয়েছে আমাদের কাছে যেটা হচ্ছে ডুয়েল পারপোজ টায়ার এবং এবিএস ভেরিয়েন্ট এবং এইখানে আপনি যদি এডিবি পূর্ববর্তী প্রাইস দেখেন যে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বাট আমরা অফার প্রাইস দিয়েছিলাম পাঁচ লাখ তিরিশ হাজার টাকা বাট এই সেভেন ডেসের মধ্যে যারা আসবেন তারা কিন্তু এডিবির ক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট করা থাকবে আপনাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে জি আরও ডিসকাউন্ট থাকবে আচ্ছা কত ডিসকাউন্ট পাওয়া যাবে ভাইয়া নর্মালি তো পাঁচ লাখ পঁয়ত্রিশ এখান থেকে আমরা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক করব এবং শোরুমে আসার পরে আরিফ ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো কিছু অর্ডার করা হবে আরো ডিসকাউন্ট থাকবে জি আচ্ছা সো বন্ধুরা যারা প্রিমিয়াম সেগমেন্টে স্কুটার নিতে চাচ্ছেন মানে একবারে কমফোর্ট চাচ্ছেন একটা স্কুটার দীর্ঘদিন চালাবেন জ্যামের মধ্যে চালাবেন তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন হবে বিশেষ করে এই হুন্ডা এডিভিটা আচ্ছা তাও আবার পাবেন মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায় আসলে কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে ভাইয়া এরপরে কোনটা দেখাবেন আচ্ছা আরিফ ভাই এরপর হচ্ছে আমরা একটু দেখাতে চাচ্ছি অ্যারোক্স অ্যারোক্স মডেলটা কিন্তু দেখতে পান এবং অ্যারোক্সের কিন্তু আমাদের ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান হ্যাঁ দুই দেশের ভেরিয়েন্টই অ্যাভেলেবল রয়েছে মোটামুটি ফুল ডিটেলস আমরা ভিডিওতে বলে দিয়েছি কোন মডেলে কেমনটা পাবেন এবং আমরা যদি প্রাইজের ব্যাপারটা আসি এই অ্যারোক্সের ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট যেটা হচ্ছে সাইবার সিটি কালার প্রাইস রাখা হচ্ছে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যান্ড এইখান থেকে আমরা ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক করেছিলাম বাট আপনারা আসার পরে এটার ক্ষেত্রেও আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে যেটা হচ্ছে শোরুমে আসতে হবে অ্যান্ড অ্যারক্সের আপনি যদি ইন্ডিয়ান ব্র্যান্ডে চুজ করেন এখানে প্রাইস রাখা হচ্ছে বাথরুম চার লক্ষ তিরিশ হাজার টাকা এইখান থেকেও আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে এখান থেকেও ডিসকাউন্ট থাকবে আর কে কোথা থেকে আমাদের এই ভিডিও লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানাবেন আমরা সব স্কুটারে একে দেখাবো আচ্ছা এরপরে কোনটা দেখাবেন ভাইয়া আরিফ ভাই এরপরে আমরা দেখা হচ্ছে সুজুকি বার্গম্যান অনেকে বলেন বার্গম্যানটা আছে কিনা সো বার্গম্যান কিন্তু চলে আসছে এবং লেটেস্ট মডেলের বার্গম্যান কিন্তু এই মুহূর্তে আলি পড়াতে চলে আসছে যেটা রিম সাইজ ছিল পূর্ববর্তী থেকে একটু আপডেট হয়েছে এটা হচ্ছে টুয়েলভ ইঞ্চির একটা রিম সাইজ পাবেন উইল পাবেন অ্যান্ড এটা কিন্তু আপনারা রাইট কানেক্ট করতে পারবেন পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনার ফুট স্পেস মানে যেখানে পা রাখা হয় সেখানে কিন্তু আপনার স্পেস রয়েছে মানে আপনার প্রয়োজনীয় ব্যাগ লাগে সেখানে বহন করতে পারবেন মানে পর্যাপ্ত স্পেস পাবেন এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রথমে যে দুটো স্কুটি দেখছেন একটা হচ্ছে একশো ষাট সিসি আর একটা হচ্ছে এই সেম সাইজের স্কুটি কিন্তু শুধু কি বাড়বেন বলতে গেলে বা দিক থেকে কিন্তু এটা একটু বড় এটা কিন্তু দেখতে অনেক বড় হল এটা কিন্তু সিসি কম মানে মাইলেজ কিন্তু আপনারা অনেক ভালো পাবেন এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি দেখেন এখানে কিন্তু দেখেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম লেভেলের একটা স্কুটি আচ্ছা তো সুজুকি বার্গম্যানটা বাজেটের মধ্যেই হবে না ভাই জি আশা করি আমাদের পূর্ববর্তী প্রাইস ছিল তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা আর ডিসকাউন্ট ছিল ফাইভ মানে তিন লাখ পঞ্চাশ এরপরে শোরুমে আসবেন ইনশাল্লাহ এইখান থেকে আপনাদের জন্য এই সেভেন ডেসের মধ্যে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকতেছে আরও ডিসকাউন্ট থাকবে আরও ডিসকাউন্ট থাকতেছে আচ্ছা ভাই এরপরে কোনটা দেখাবেন এরপরে যেমন অ্যারক্সের এখানে কিন্তু আরও একটা কালার দেখা যাচ্ছে এছাড়াও অ্যারোক্সের আরও কালার রয়েছে আমাদের কাছে আর যদি আপনি হোল্ডার লভার হন সেই ক্ষেত্রে হোল্ডার ওয়ান সিক্সটি সিসির আরও একটা কম্প্যাক্ট ডিজাইন রয়েছে যেটা হচ্ছে অন্য বেরিও বেরিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতেও কিন্তু আপনার লেগ স্পেসটার মধ্যে একটা স্পেস রয়েছে আর প্রত্যেকটা স্কুটি কিন্তু আপনার রিমোট সিস্টেম মানে পুস সুইচ বলতে পারেন আপনি সিট ফুয়েল ক্যাপ সব কিছু অটোমেটিক অন করতে পারবেন সুইচ দিয়ে আর বেরিওটা হচ্ছে একটা রিজনেবল প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র চার লাখ টাকা যেটা পূর্বে প্রাইস ছিল আপনারা যখন আসবেন এখান থেকেও আপনাদেরকে কিন্তু কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে আর যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাই একটু কমেন্টস করবেন যে কে আসলে কোন স্কুটিটা বেশি পছন্দ করছেন আমরা আসলে চেষ্টা করবো আপনাদের জন্য একটা বেস্ট প্রাইস প্রোভাইড করার আচ্ছা এরপরে কোনটা দেখাবেন ভাইয়া বা এরপরে রেজ এ রয়েছে আপনি একটু বলে দেন আচ্ছা রেজ এটা যেটা মূলত দেখতে পাচ্ছেন স্ট্রিট এলি ভার্সন এবং এটা হচ্ছে সব থেকে আপডেট কিন্তু একটা স্কুটার এবং এটাতে কিন্তু এলইডি ডিআরএল দেওয়া আছে সেই সাথে কিন্তু এটা হচ্ছে ব্লু কোর হাইব্রিড অর্থাৎ এটাতে হচ্ছে ব্যাটারি ফুয়েল কনজাম হয়ে কিন্তু স্কুটারটা চলবে এবং সব থেকে বেশি মাইলেজ পাবেন আপনি যদি স্কুটারের কোনো সেগমেন্টের কথা বলেন এই স্কুটারটার ওপরে আপনি কোনো স্কুটার থেকে কিন্তু এত বেশি মাইলেজ পাবেন না এটা থেকে আপনি এক লিটার তেলে কিন্তু ষাট কিলোমিটার পর্যন্ত কিন্তু মাইলেজ পেতে পারেন এই স্কুটারটা থেকে তাই তো ভাই জি আরেক ভাই এটা খুবই ভালো মাইলেজ পাবেন এবং এটাতেও কিন্তু এখানে স্পেস রয়েছে এবং বুক রয়েছে আচ্ছা এখানে অ্যাড করে নিয়ে যেতে পারেন আচ্ছা এটাতে কিন্তু ব্যাগ হোকও রাখা যাবে মানে ব্যাগ রাখা যাবে পাশাপাশি সিটটাও দেখতে পাচ্ছেন ডুয়েলটা অনেকটা সিট এবং গ্র্যাব রেলটাও কিন্তু স্ট্রং আবার বাজেটের মধ্যে আমরা বলতে পারি একটা বেস্ট কম্বো হবে যাদের বাজেট একটু ইস্যু আছে যে আমি একটা স্কুটার চালাবো কিন্তু বাজেটটা একটু কম হলে ভালো হয় তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট স্কুটার হবে এটা প্রাইস কত পড়বে ভাই এটা পূর্ববর্তী প্রাইস ছিল দুই লাখ পঁচাত্তর হাজার টাকা বাট এবার হচ্ছে ছিল বাট আপনারা যারা এই টাইমের মধ্যে আসবেন তাদের জন্য আরও সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে আরও সামান্য ডিসকাউন্ট থাকবে তো দ্রুত চলে আসেন আলিপ মোটরসে স্কুটার সেগমেন্ট বলেন স্পোর্টস সেগমেন্ট বলেন সব পাবেন আমরা এখন একটু স্পোর্টস বাইকে চলে যাই ভাই যে আলিপ ভাই চলেন আমরা এখন স্পোর্টস যে মডেলগুলো রয়েছে এটা দেখাই আচ্ছা এর আগে কিন্তু এই যে এখানে একটা স্কুটার আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশের সবথেকে দামি স্কুটার যেটা হচ্ছে অ্যারক্স একেবারে কার্বো আলটিমেট ভার্সন এই যে দেখেন এখানে কিন্তু টার্বো শিফটার আছে পাশাপাশি ওয়াই সি ইঞ্জিন কিন্তু দিয়ে দেওয়া আছে ওয়াই সি এবং এটাতে কিন্তু পারফরমেন্স ড্যাম্পারও আছে যারা একেবারে প্রিমিয়াম নিতে চাচ্ছেন সব থেকে লেটেস্ট প্রযুক্তির স্কুটার নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা পছন্দর প্রথম তালিকায় রাখতেই পারেন আমরা এখন স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো দেখাবো তো সর্বপ্রথমেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে জনপ্রিয় স্ক্যামলার সেগমেন্টের বাইক সেটা হচ্ছে এক্সেস 155। ওয়ান সেই সাথে কিন্তু অন রোড অফ রোড টায়ার থাকছে এবং এটাই হচ্ছে একেবারে লেটেস্ট ভার্সন এরপরে কিন্তু এক্সেসারের আর কোনো সংযোজন কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে আসেনি এটা একবারে লেটেস্ট সংযোজন ভাই এক্সেসারে কি কি থাকছে একটু জানাবেন আমার ভিউয়ারদেরকে আরিফ ভাই এক্সেসারের মধ্যে এটা কিন্তু সিঙ্গেল পাইপ হ্যান্ডেল বার এই কারণে আপনি যখন লং রাইড করবেন আপনার কিন্তু কোনো প্রকার কোনো পেইন হবে না আচ্ছা হ্যাঁ এটা কিন্তু এলইডি লাইট আলোটাও পর্যাপ্ত এবং এটা ডুয়েল পারপাস টায়ার আপনি যখন রোডে রাইড করবেন এটা ওয়েট সারফেস হলেও এটা কিন্তু বেটার গ্রিপিং থাকবে পাশাপাশি ইঞ্জিনটা ওয়ান ফিফটি ফাইভ সিসি যেটা আর ওয়ান ফাইভের ক্ষেত্রে আপনারা সেম ইঞ্জিনটা পাওয়া যান সব পাওয়ারের ক্ষেত্রে কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ নেই এবং এটা যেহেতু লিকুইড কোল্ড ইঞ্জিন সেক্ষেত্রে ইঞ্জিন যে গরম হওয়ার একটা ব্যাপার থাকে এই ব্যাপারটা কিন্তু আপনার ফেস করতে হবে না এবং এই বাইকটা আপনি যখন রাইড করবেন মোটামুটি একটা কমফোর্টেবল রাইড করতে পারবেন লং ডিস্টেন্স হোক শর্ট ডিস্ট্যান্স হোক এটা কোনো পেনের সমস্যা নাই এবং আলি আপনি যদি এক্সেসারগুলি নিতে চান লেটেস্ট ভার্সনগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং এই মুহুর্তে আলি পরস প্রাইস রেখেছে মাত্র পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা আমাদের ক্যাশব্যাক ছিল ফাইভ মানে পাঁচ লাখ ষাট হাজার টাকা

অনেকটা ভিডিওতে বলে যে ভাই ইন্দোনেশিয়ান কিনা না এটা ইন্দোনেশিয়ান না ইন্দোনেশিয়ান হয়তো ইন ফিউচার আসতেও পারে সেটা জানতে পারবেন সো এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এ এর মধ্যে ওয়ান ফাইভ ভার্সন এস যেটা স্প্লিট সিট না সিঙ্গেল সিট একদম ফ্রেশ সিট পাবেন যেটা আপনার রাইডার ফিলিয়ন এবং আপনাদের সাথে যদি কোনো বেবি থাকে তাকেও বসিয়ে নিয়ে যেতে পারবেন কোনো প্রকার হ্যাসেল সারাই আর আলি পরস এটার প্রাইস রেখেছে মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা অফার দিয়েছিল বাট এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য একদম একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে এটা শোরুমে আসার পরে ইনশাল্লাহ নিয়ন নিয়ত নিয়ে আসবেন খালি হাতে ফিরবেন না খালি হাতে ফিরবেন না নিয়ে যাবেন ইনশাল্লাহ আর এটা কিন্তু একেবারে ইনডোর যে কালার ওই কালারেই কিন্তু চলে আসছে আর এটা কিন্তু আর আশা করা যায় এরপরে হয়তো নাও পেতে পারেন যারা নিবেন দ্রুত যোগাযোগ আচ্ছা এরপরে কোনটা দেখাবেন ভাই আর ভাই এরপরে দেখাবো হচ্ছে এমন একটা কালার সাদা চকচকে একটা কালার আচ্ছা এই কালারটা এই মুহূর্তে আলিপটে অ্যাভেলেবল রয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন আরিপাই যে এই কালারটা যারা আরন ফাইভ এম কেনার চিন্তা করেছেন বা বারের স্বল্পতা রয়েছে তো তারা কিন্তু চাইলে এই কালারটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন কারণ এই কালারের মধ্যে আপনি কিন্তু এমের যে ফিচারগুলো মোটামুটি অলমোস্ট সেম ফিচারগুলাই কিন্তু এখানে পাবেন রুয়েল এস কুইক শিফটার ট্রাকশন কন্ট্রোল বিগ মিটার সেট আপ অল এভরিথিং কিন্তু এটার মধ্যে রয়েছে আর এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট সো টেনশন ফ্রি চলে আসবেন এটাই কিন্তু আপনি বেটার মাইলেজও পাবেন লেটেস্ট মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অ্যান্ড পূর্ববর্তী প্রাইস ছিল আমাদের পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সেখান থেকে ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক করা ছিল এরপরেও আমাদের শ্রমে আসলে আরিফ ভাই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরও কিছু অর্ডার থাকবে ইনশাল্লাহ স্পেশাল কিন্তু ডিসকাউন্ট থাকবে আর ইন্টেন্সিটি হোয়াইটে কিন্তু আপনি ভাই যেমনটা বললো ডুয়েল চ্যানেল এবিএস এর এরপর হচ্ছে ইউএসডি সাসপেনশন সব কিছুই পাচ্ছেন ইমের মধ্যে যা আছে মোটামুটি সবই পাচ্ছেন আচ্ছা এরপরে আমরা দেখতে পাচ্ছি ভাই একেবারে নতুন আসা দু হাজার পঁচিশের আরন ফাইভ ভি ব্লাড যেটা ফুল ম্যাট ব্ল্যাক কালার জি আচ্ছা এটাও अवेलेबल আছে আপনাদের কাছে জি এটাও अवेलेबल রয়েছে আরিফ ভাই এবং এটা খুবই চমৎকার একটা কালার মানে আর আর15 ইন্দোনেশিয়ান হোক ইন্ডিয়ান হোক এগুলা সব একটা প্রিমিয়ামনেস বজায় রাখে এন্ড আপনি যদি এটা এখানকার গ্রাফিক্সটা দেখেন এটা কিন্তু লেটেস্ট যে মডেলগুলো আর থ্রি আর টু ফাইভ আর সিক্স আর সেভেন সবগুলোতে কিন্তু এই গ্রাফিক্সটা এডিশন হয়েছে আমরা দেখেছি ইন্টারন্যাশনাল মার্কেটে সো আলি পটার্সের যেহেতু বাংলাদেশে আরাউন্ড ফাইভের যে সিসিগুলো রয়েছে আমাদের আসলে ইম্পোর্টের ওয়ান সিসি হয় সো যদি যখন পারমিশন হবে তখন আবার আপগ্রেড হবে আলি পটার্স সবসময় লেটেস্ট মডেলগুলো নিয়ে আসে সো এখন কিন্তু লেটেস্ট মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে অ্যান্ড এই মডেলটা আলি থেকে নিয়ে যেতে পারবেন মাত্র ছয় লক্ষ দশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট অ্যান্ড এটা আমাদের পূর্ববর্তী কিন্তু ফার্স্ট থাউজেন্ডের ক্যারি ব্যাক ছিল বাট এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরও কিছু অনার করে দিতে হবে সো টেনশন চলে আসছে আচ্ছা পাশাপাশি আমরা এদিকে যে বাইকগুলো এখন দেখব পুরো বাংলাদেশের মধ্যে আসলে এরকমভাবে বাইক ডিসপ্লে করা শোরুম কিন্তু একটাই এখন সেটা হচ্ছে আলীক মোটরস জি কারণ একসাথে এক ছাদের নিচে এই তিনটা বাঘা বাইক পাওয়া কিন্তু দুর্লভ ব্যাপার এটা দুর্লভ ব্যাপার আমি ভাই কারণ আপনি দেখেন যে ইন্দোনেশিয়ান এখানে আপনাদের ফার্স্ট হচ্ছে ভার্সন 4 দেখিয়ে দিলাম এবং আরন 5 এম এর যারা বলেন যে ভাই আরন 5 এম এর কি কালার হবে আপনাদের কাছে সো তাদের জন্য হচ্ছে আমাদের এই আয়োজন যারা আরন 5 এম এর কালার খুঁজেন সো তারা কিন্তু আরন 5 এম এর আমাদের কাছে আসলে 25 এর ফার্স্ট যে গ্রাফিক্সটা আমাদের কাছে পাবেন ও এখানে কিন্তু আবার আরেকটা কথা আছে জি কালার ভেরিয়েন্ট বলতে এগুলো কিন্তু একেবারে

সো আমরা কিন্তু প্রাইজের দিকে তেমনটা পরিবর্তন রাখিনি আপনারা আসলে তিনটা মডেলের থেকে যেটাই নেন আপনাদের জন্য একটা গুড প্রাইস আমরা করে দিই আচ্ছা গুড প্রাইস থাকবে আর ডাব্লু জিপিটাও কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন তো ভাইয়া আমরা একটু এই তিনটা বাইকের প্রাইস জানতে চাচ্ছিলাম জারিফ ভাই যদি আপনি টোয়েন্টি ফাইভে মানে টোয়েন্টি ফাইভে আসার যে গ্রাফিক্সটা এটা প্রাইস রাখা হচ্ছিল আলিপ মোটাসে সাত লাখ দশ হাজার টাকা বাট এবার অফার প্রাইজে আপনি এটাও নিতে পারবেন সাত লাখ টাকায় অ্যান্ড আপনি ডাবল জিম এডিশনটা দেখেন এটার প্রাইস ছিল সাত লাখ বিশ হাজার টাকা অফার প্রাইস ছিল সাত লাখ পনেরো বাট এবার আপনারা এটা নিয়ে যেতে পারবেন সাত দিনের জন্য সাত লাখ দশ হাজার টাকা সাত লাইন দশ হ্যাঁ এরপরে একদম নিউলি লং সব করা যে গ্রাফিক্সটা যেটা আপনারা বলেন যে আর ওয়ান ফাইভ এম লেখাটা একদমই স্পষ্ট দেখা যায় যেই গ্রাফিক্সে এবং সামনে স্পিকার থাকে ট্যাঙ্কের স্টিকারটা অনেকটা লং অ্যান্ড রেয়ার সাইডেও কিন্তু স্পষ্ট একটা স্টিকার যেটা

আপনাদের জন্য এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র সাত লাখ পাঁচ হাজার টাকা আর আরেকবার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এটা কিন্তু বিশেষ ছাড় থাকবে ইনশাআল্লাহ আমাদের তো ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক হয়েছে এরপরে শোরুমে আসলে আপনাদের জন্য আমরা ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে খালি হাতে যাবেন না অ্যান্ড আমাদের এখানে যে ডিসপ্লে সেন্টার রয়েছে এখানে প্রত্যেকটা মডেলের একটা করে বাইক দাঁড় করে রাখা আছে আপনারা যখন শোরুমে আসবেন তখন কিন্তু এখানকার যে কোনো মডেল চুজ করার পরে আপনি একদম ইনটেক ইউনিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন যেমনটা আমি আপনাদেরকে এখনই দেখাবো এখানে যে পরিমাণ বাইক রয়েছে এগুলো ছাড়াও আপনি আসা মাত্রই আমাদের অপোজিটে যে কম্পার্টমেন্টটা রয়েছে এখানে থেকে একদম প্যাকেট বাইক পছন্দ করে নিয়ে যেতে পারবেন একেবারে ইনটেক প্যাকেট খুলে খুলে নিয়ে যেতে পারবেন যেটা আপনার পছন্দ এখানে কিন্তু কাস্টমার ভাইরা এসে নিজ হাতে তার বাইকটা কিন্তু প্যাকেট খুলে খুলে নেয় আপনার জন্য সে অপশনটা আছে শুধু এই যে ডিসপ্লে সেন্টার এখানে কিন্তু না আপনি চাইলে ওয়ার হাউস থেকেও কিন্তু বাইক চলে আসবে আপনি যদি চান যে না আমি ওয়ার হাউজের বাইক নেব ওয়ার হাউজে গিয়েও কিন্তু বাইক চলে আসবে ওয়ার হাউস থেকে আপনি বেছে বেছে দেখে নিতে পারবেন এবং আমার মনে হয় ইন্দোনেশিয়ান বাসনের যতগুলা ভেরিয়েন্ট হয় এখন এই মুহূর্তে কিন্তু আলিক মোটরসেই সব থেকে বেশি ইউনিট আছে জি আরেক ভাই মোটামুটি ইন্দোনেশিয়ান বাইকে ভরপুর আছে আমাদের কাছে যার যেটা লাগে একটা ছাড়া দুইটা দেখে নেওয়ার সুযোগ আছে এবং প্যাকেটিং বাইকটা আমরা পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখান থেকেও আপনাদের পছন্দের বাইকগুলো কিন্তু চুজ করে নিতে পারবেন প্রিমিয়াম সেগমেন্টের স্কুটি হোক মোটরসাইকেল হোক সে অ্যাভেলেবেল আছে এখানে কিন্তু আমরা আরও একটা কালার দিতে পাচ্ছি, স্কুটির যেমন এটা হচ্ছে ম্যাট ব্লু কালারটা আর টার্বো এডিশন যারা খুঁজেন তারা কিন্তু এখানে আসতে পারেন এছাড়াও আরও প্যাকেটিভিট রয়েছে যদিও আজকে এখনও নতুন গাড়ি উঠানো হয় নাই যেগুলো ছিল সেল হয়ে গেছে তো এই কারণে এখানে অনেকটা স্পেস হয়ে গেছে দেখেন এইখানেও কিন্তু আপনাদের পছন্দের অনেক মডেলেরই বাইক ফুললি প্যাকেটিং অবস্থায় আছে তো এইরকম আপনারা নিজ হাতে আপনার পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে আনপ্যাক করে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে অ্যান্ড আমরা আমাদের মূল কম্পার্টমেন্টে আসলাম এখানে আসলে একসাথে অনেকগুলা মডেল দাঁড় করে রাখা আছে আচ্ছা যেমন আর ফাইভ এখানে তিনটা ভেরিয়েন্ট বি রয়েছে বি রয়েছে এক্সেসার রয়েছে মানে আসলে আপনার কি দরকার যেটা দরকার সবই পেয়ে যাবেন আমাদের মোটরসের একই ছাদের নিচে সুনিতা হলে অবশ্যই চলে আসেন আলিপ মোটরসে আপনার স্বপ্নের বাইকটা নেয়ার জন্য আর একটু সুখবর দিয়ে দেই সেটা হচ্ছে যারা এম সেগমেন্টের বাইকগুলো নেবেন আর্ন ফাইভ এম ইন্দো ভাষণের সো এই ভাষণগুলোতে কিন্তু গিফট অফার থাকবে যারা হোয়াইস টপ টেনের এই লাইভ দেখে আসবেন বা আরিফ হাসান চ্যানেলের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা গিফট অফার থাকবে সেটা হচ্ছে বাইকের সাথে কিন্তু আপনি হেলমেট পাবেন তবে সেটা স্টক থাকা সাপেক্ষে হেলমেটের ক্ষেত্রে সো যারা আগে আসবেন তারা কিন্তু এই অফারটা আগেই নিতে পাবে আর স্কুটার নিতে হলে কিন্তু এখানেই আপনি সব থেকে বাংলাদেশের মধ্যে সবথেকে রিজনেবল প্রাইজে যে কোনো মডেলের স্কুটার নিতে পারবেন টপ ব্র্যান্ডের যেগুলো ধরেন হুন্ডা সুজুকি ইয়ামা সব স্কুটার কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে অনেক ধন্যবাদ হাসিফ ভাইকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য আর আমাদের হাতে বেশি সময় নেই যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ লাইফটা একটু বেশি করে শেয়ার করবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে হাসিফ ভাই যাবার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানিয়ে দেবেন আমাদেরকে ভাই শোরুমের লোকেশন হচ্ছে সোনালী ব্যাংক কাজী অফিসের ঠিক পাশেই হোটেল পরশের নিচে হচ্ছে আলি পরশে অবস্থিত আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ করা রয়েছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালাম